আপনাকে একটা গল্প বলি। একবার পঞ্চায়েত নির্বাচনে, গত পঞ্চায়েত নির্বাচনে মালদাতে এক জায়গায় এক তৃণমূল নেতা গেছেন, একজন মানে পঞ্চায়েতে দাঁড়িয়েছিলেন আর কি। তো গেছে এক কাকার বাড়ি, চাচার বাড়ি ভোট চাইতে। বলছে, কাকা ভোটটা আমারে দিও, হ্যাঁ এই নাও 500 টাকা, আমারে ভোটটা দিও। তো ওই চাচা কইলো যে না না ভাইপো, আমার 500 টাকা লাগতো না, তুমি আমারে একটা গাধা কিনাই না দিও, অ্যাটলিস্ট গাধাটারে পালন পোষণ কইরা আমার সংসারটা চলে যাব। তো তুমি যাও কি একটা ভালো দেখা গাধা, বলিষ্ঠ গাধা কিনাই না দিও। তো ওই ক্যান্ডিডেট প্রার্থী অনেক দিন ঘুরলো, ঘুরে টুরে 5-6 দিনের মাথায় আবার এলো ওই চাচার বাড়ি। যে বললো, চাচা একটা মুশকিলে পড়ে গেলাম। কি? আমি চাচা গাধা কিনতে তো গেছিলাম, গাধার তো অনেক দাম, 20,000 টাকা কয়, তো অত টাকা তো আমার পক্ষে সম্ভব না, 500টা টাকা রাখেই ভোটটা দো। তো ওই চাচা কইল, বুঝলা ভাইপো, এই জমানায় একটা গাধা কিনতে গেলেও 20,000 টাকা লাগে, আর আমরা মানুষ 500 টাকায় কিনা ফেলাইতেছো তোমরা, হ্যাঁ লজ্জা হওয়া উচিত।